সেই দিন বৃদ্ধ চাচার কথা শুনে অবাক হয়ে গেছিলাম। আর মানুষ এতটাও যে নিচে নামতে পারে তা এই ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। তো একদিন বিকেলবেলায় আমি ফোন নিয়ে বাজারের ভিতরে গেম খেলতেছিলাম। একটা বৃদ্ধ চাচা আমার পাশ দিয়ে যাচ্ছিল। তো সে হঠাৎ করে বলে উঠল আমাকে দেখে যে এই সকল ছেলের জন্যই আজ গোটা ছেলেগুলোই খারাপ হয়ে গেছে। চাচার এই কথা শুনে আমি কেমন জানি হয়ে গেলাম, কিরে চাচা আমার এই কথা বলে, আমি কি করলাম? তখন গেম খেলাটা বাদ দিয়ে চাচাকে ডেকে বসলাম, চাচা আমি কি বলছি? বৃদ্ধ চাচা তখন বলল যে তোমাদের জন্যই তো আজ সবাই এরকম হয়ে গেছে। আমি কিছুটা আশ্চর্য ও রাগ করে বললাম, চাচা কি হয়েছে, আগে মূল বিষয়টা তো বলবেন, এমনি আমাকে প্রথম থেকে নিয়ে বলতেছেন যে তোমাদের জন্যই সব ছেলেপেলে খারাপ, আমি কি করছি চাচা? উত্তরে চাচা বলে, শুনবে তাহলে? আমি গভীর আগ্রহ নিয়ে শুনতে চাইলাম। চাচা বলেন। তো চাচা এমন কিছু কথা বলে, তো আজকের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা যে মানুষ কখনো এতটাও নিচে নামে যেতে পারে। তো এই ভিডিও দেখলে তোমরা কেমন হয়ে যাবা বুঝতে পারতেছো না, আমি বুঝতে পারতেছি না তোমাদের কিভাবে এই বিষয়গুলো বলবো। তো তারপরেও তোমাদের তো আমাকে জানাতে তোমাদেরকে জানাতে হবে দেখে আমি ভিডিওটা বানাইলাম। আচ্ছা মেন বিষয়ে আসি। চাচা তারপরে বলল যে আমার একটা ছেলে আছে, সে অনেক ভালো পড়াশোনা করতো, কিন্তু হঠাৎ করে পাড়ার ছেলেপেলেদের পিছনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেও এই ফ্রি ফায়ার গেমটা খেলা দেখা শুরু করে আর সেও শিখে যায়। কিন্তু তখন আমার ছেলের কাছে ফোন ছিল না। তখন সে অনেক দিন পর খেলা দেখতে দেখতে তারও খেলার ইচ্ছা হয়ে যায়। তারপরে সে আমাকে এসে অনেক দিন বলার পরে, অনেক কান্নাকাটির পরে আমি তার একটা ফোন কিনে দিই। ফোন কিনে দেওয়ার পরে বৃদ্ধ চাচা ভাবছিল যে আমার ছেলেটা তো ওই ছেলেদের মতো হবে না, সে আশ্বাসে সে ফোনটা কিনে দেওয়ার ভরসা পেয়েছিল। কিন্তু চাচা তো জানতো না যে তার ছেলেও এই সকল জিনিসে জড়িয়ে গেছে। ভাই তোরা ফ্রি ফায়ার খেলবি ভালো কথা ভাই, এইরকম করতেছিস আমরাও তো খেলি ভাই। ভাই তোমরা যারা আছো যে এই সকল কাজ করো না ভাই, এই সকল কাজ থেকে দূরে থেকো। তারপর সময় যাইতে থাকে। তারপরে বৃদ্ধ চাচা বলল যে সারাদিন তো তুই বাড়িতে আসিস না, কোথায় থাকিস? ছেলে তখন বলল যে এই তো পাড়াতেই তো থাকি, একটু ফোন চালাই। তারপর বৃদ্ধ চাচা বলল যে ফোন চালাস, গেম খেলিস কে এত এত? ছেলেটি উত্তরে বলল সবাই তো খেলে, একটু খেললে কি হবে? তো তারপরে বৃদ্ধ চাচা ছেলেটাকে অনেক বুঝায়, কিন্তু ছেলেটা বোঝে না। ছেলেটা না বুঝে সে গেমের টিফিনের কথা, টিফিন খাওয়ার কথা বলতো, তারপরে এক্সট্রা বই কেনার জন্য টাকা নিত। নেওয়ার পরে সব মিথ্যা কথা বলে বলে টাকা নিয়ে সে তার আইডিটা অনেক বড় করতে লাগলো। তো এভাবে চলতে থাকতে থাকতে সে ঘর বৃদ্ধ চাচা মাঝে মধ্যে তাকে টাকা না দিলে সে ঘরে ছোটোখাটো জিনিস চুরি করে নিয়ে গিয়ে বিক্রি করতো। তো চুরি করতে করতে এমন পর্যায়ে এসে যায়, দেখে যে তাদের ঘরে আর কিচ্ছু নেই। তো তারা যে সামান্য কোনো কিছু খাবে সেটাও তাদের কাছে নেই। তো এমন তো অবস্থায় ছেলে ওই যে ফ্রি ফায়ার খেলতে গেছে পাড়াতে। তো বৃদ্ধ চাচা আর কী করবে, ওইদিকে খিদে লাগলে তো ছেলে এসে বাড়িতেই খায়, ওইদিকে যে ঘরে চাউল টাউল কিচ্ছু নেই, তো কি করবে আর। ছেলেকে অনেকবার বলে যে বাবা তুই ফ্রি ফায়ার গেমটা খেলে কমা দিয়ে একটু সংসারের দিকে মনোযোগ হ। তারপরে কি করবে, তারা অনেক দুই তিন দিন না খেয়েও থাকছে, তারপরেও ছেলেটা কোনো কাজকর্ম না করে সারাদিন ফ্রি ফায়ার গেমটা খেলে। লাস্টে তার বাবা বৃদ্ধ বয়সী অনেক কঠোর পরিশ্রম করে সংসার টানে, তারপরেও ছেলেটা কাজ করে না। একটা ফ্রি ফায়ার গেমের জন্যই একটা বাবার জীবন শেষ হয়ে গেল ভাই রে ভাই। আর তোমরা যারা এইরকম করো না ভাই, তোমাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই, যতটুক সামর্থ্য আছে তোমাদের ততটুক খরচ করো, তার বেশি করো না। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, শরীর অনেক খারাপ, তারপরেও ভিডিও দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো সে অবস্থা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।